হ্যালো ভিউয়ার্স, আজকে আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম ইতালির হাট বাজার। একমাত্র এই বাজারে সবচেয়ে কম দামে মাছ আর বাসাবাড়ির জিনিস কিনতে পারবেন আর বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড কাপড় চোপড় কিনতে পারবেন, যা আর কোনো মার্কেট বাজারে পাবেন না। তো যারা আমার ভিডিওতে প্রথম ভিজিট করছেন, সাবস্ক্রাইব করে bell আইকনটা অবশ্যই চাপ দিবেন, যেন আমার প্রতি ভিডিওর Update পেতে থাকেন।
Un chilo branzino e 2 kg mezzancol.
ধন্যবাদ। তো চলেন শুরু করা যাক। প্রথমে এই বাজারে চিংড়ি মাছ সবচেয়ে কম দামে পাবেন, বড় চিংড়ি মাত্র 6 টাকা 90 পয়সায়। তারপর ওরাতে ব্রাঞ্জিনো সবচেয়ে কম দামে পেয়ে থাকবেন এই বাজারে একমাত্র। ভিডিওর এন্ড পর্যন্ত দেখতে থাকেন, আপনাদেরকে এই বাজার কোন জায়গায় আর কিভাবে যাবেন সব অ্যাড্রেস দিয়ে দিব। তো চলেন ভিডিও শুরু করা যাক।
Amico, al chilo 2 euro.
ধরেন এটার ভিতরে বলেন।
E avete chi vuole?
Questo quanto sta il chilo?
5 euro.
2 chili.
Stefano, 2 chili di zuppa.
প্রথমে এই বাজারে চিংড়ি মাছ সবচেয়ে কম দামে পাবেন, বড় চিংড়ি মাত্র 6 টাকা 90 পয়সা। তারপর ওরাতে ব্রাঞ্জিনো সবচেয়ে কম দামে পাবেন, যা ইটালিয়ান মাছের ভিতরে সবচেয়ে স্বাদ লাগে। আর সালমন মাছও পেয়ে থাকবেন, আরো বিভিন্ন ধরনের ছোট ছোট মাছগুলি পেয়ে থাকবেন, অনেক কম দামে পাবেন। তো এই বাজারটা হয়েছে সেস্তো সান জোভান্নি মিলানের সিটিতে, রিনল্টের শোরুম আছে, ওইটার পিছনে পাবেন, একটু যারা হেঁটে গেলেই পাবেন। আর যদি আপনারা ট্রেনে আসেন তাহলে লাল মেট্রো সেস্তো সান জোভান্নি নেমে বেশি না, 3 মিনিট হাঁটা লাগবে। তো এই বাজারটা একমাত্র সেস্তো সান জোভান্নি। আর যদি চিংড়ি মাছ নিতে হয় তাহলে আপনাদেরকে সকালে লাইন দিতে হবে, বিশাল বড় লাইন থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে চাপ দেবেন, জানি কোনো ভিডিও মিস না করে।
Un chilo triglie?
Sì. 1, 2, 3। কুড়ার আগে বাইর করে রাখো দিয়ে। একটা উপরে রাখি না, মাছ কিন্তু ইয়ে হয়ে যাবে। 1 সেকেন্ড, 2 সেকেন্ড। হুম।